লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে সবারই মনে একটা প্রশ্ন রয়েছে যে যারা নতুন আবেদন করেছে তারা বা কবে টাকা পাবে, যারা পুরনো আবেদন করেছে তারা বা কবে টাকা পাবে এই জুলাই মাসে। তার সম্পূর্ণ তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা দেখিয়ে দেবো এবং জানিয়ে দেবো আপনাদের। আপনারা যদি নতুন এবং পুরনো আবেদন করে থাকেন, আপনাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ ক্লিয়ার করে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন আপনি কবে আপনার লক্ষ্মী ভাণ্ডার অ্যাপ্লাই করেছিলেন। তো অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম লেটেস্ট হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তো বেশি কথা না বলে চলুন দেখে নেওয়া যাক। আপনারা সবাই জানেন যে লক্ষ্মী ভাণ্ডার কিন্তু একটা বড় প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার, যেটাখান থেকে কিন্তু অনেক মহিলারাই এখান থেকে আর্থিক সুবিধা পেয়ে থাকে এবং অনেকেই কিন্তু অনেক দিন ধরে নতুন করে আবেদন করেছেন, এখনও কিন্তু তারা টাকা পাচ্ছেন না। তো তারা কবে টাকা পাবেন কি না পাবেন সম্পূর্ণ তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি একটা ওয়েবসাইট ওপেন করেছি যেখানে বলা হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার জুলাই 2025 নতুন ও পুরনো আবেদনকারীরা কবে টাকা পাবেন, চলুন নিচে আমরা দেখে নিই। লক্ষ্মীর ভাণ্ডার পশ্চিমবঙ্গ সরকারের একটি অত্যন্ত প্রশংসিত সামাজিক প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের বহু সাধারণ পরিবার, বিশেষ করে গৃহবধূ ও মহিলারা মাসিক আর্থিক সাহায্য পান 1000 থেকে 1200 টাকা পর্যন্ত। 2025 সালের জুলাই মাসের অনেকেই জানতে চেয়েছেন লক্ষ্মী ভাণ্ডার টাকা কবে পাবো, বিশেষ করে যারা নতুন আবেদনকারী এবং পুরনো আবেদনকারীরা। এই পোস্টে আপনি কি কি জানতে পারবেন জুলাই 2025 লক্ষ্মী ভাণ্ডার কবে টাকা আসবে, নতুন এবং পুরনোদের কী সমস্যা রয়েছে, কীভাবে টাকা চেক করবেন, না পেলে কি করবেন এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের 2025 সালের সর্বশেষ খবর কিন্তু আপনারা এই জায়গাতে জানতে পারবেন। যদি আমরা নিচে আসি তাহলে দেখতে পাচ্ছেন জুলাই 2025 লক্ষ্মী ভাণ্ডার টাকা কবে আসবে। লক্ষ্মী ভাণ্ডার টাকা সাধারণত মাসের 5 থেকে 15 তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। তবে 2025 সালের জুলাই মাসের সরকারি ছুটি এবং ব্যাংকিং প্রসেস অনুযায়ী টাকা জমা হতে 7ই জুলাই থেকে 20 জুলাইয়ের মধ্যে সময় লাগতে পারে। এর নিচে একটা দেখুন বক্স করে দিয়েছে, এখানে বলা হচ্ছে আবেদনকারীর ধরন, সম্ভাব্য টাকা পাওয়ার তারিখ। নতুন যারা আবেদন করেছেন তাদের কিন্তু 10ই জুলাই থেকে 20 জুলাইয়ের মধ্যে কিন্তু টাকা পেয়ে যাবেন। পুরনো যারা রয়েছেন তারা 7ই জুলাই থেকে 15 জুলাইয়ের মধ্যে কিন্তু টাকা পেয়ে যাবেন। নতুন আবেদনকারীদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য, যারা 2025 সালে প্রথমবার লক্ষ্মী ভাণ্ডার আবেদন করেছেন তাদের ক্ষেত্রে কিছুটা বিলম্ব হতে পারে, কারণ নতুন আবেদন যাচাই করে টাকা ছাড় করতে কিছুটা সময় লাগে। যদি আপনি আবেদনটি সফলভাবে গ্রহণ করা হয় এবং তথ্য সঠিক থাকে তাহলে জুলাই মাসের 10 তারিখের পরই আপনি টাকা পেয়ে যাবেন। পুরনো আবেদনকারীদের অবস্থা, যারা পুরনো সুবিধাভোগী এবং রিনিউয়াল করেছেন তাদের টাকা সাধারণত সময় মতোই ব্যাংকে চলে আসে। জুলাই 2025-এ পুরনো আবেদনকারীরা 7ই জুলাই থেকে 15ই জুলাইয়ের মধ্যে টাকা পেয়ে যাবেন। এইবার আসি লক্ষ্মীর ভাণ্ডার আপনারা কি করে চেক করবেন। লক্ষ্মীর ভাণ্ডার চেক করার জন্য দেখুন আমি এখানে কিন্তু একটা অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দিচ্ছি, লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি মোবাইল নম্বর দিয়ে চেক করে নিতে পারবেন। যদি আপনি না জানেন কী করে চেক করতে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা দেখিয়ে দেবো আপনাদের। মোবাইল থেকে কী করে চেক করবেন, ব্যাংক অ্যাপ বা ইউপিআই মাধ্যমে কিন্তু আপনি আপনার ব্যালেন্স চেক করতে পারেন যে আপনার ব্যালেন্সে টাকা ঢুকেছে কিনা। যদি ঢুকে থাকে তাহলে আপনি লক্ষ্মী ভাণ্ডার পেয়ে যাচ্ছেন, না ঢুকে থাকলে কিন্তু আপনার এখনও হয়নি। তো সবার আগে আপনাকে স্ট্যাটাসটা চেক করতে হবে। স্ট্যাটাস চেক করার জন্য কিন্তু আপনারা এই লিঙ্কটাকে ব্যবহার করবেন। যদি টাকা না আসে তাহলে কি করবেন? অনেক সময় টাকা ঢুকতে দেরি হয় বা কোনো কারণে আটকে যায়। নিচে কিছু সম্ভাব্য কারণ ও সমাধান দেওয়া হলো। কারণসমূহ যদি দেখি আমরা, তাহলে ব্যাংক অ্যাকাউন্ট ও আধার লিঙ্ক সমস্যা, ফর্মে ভুল তথ্য, নাম বা জন্ম তারিখ, ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাওয়া, মোবাইল নম্বরে ভুল থাকা। সমাধান: নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে যান, voter card, Aadhaar card link, passbook নিয়ে যান, ভুল থাকলে সংশোধন ফর্ম পূরণ করুন, প্রয়োজনীয় ব্লক অফিসে যোগাযোগ করুন। লক্ষ্মী ভাণ্ডার 2025 নতুন ফিচার ও পরিকল্পনা। রাজ্য সরকার সূত্রে জানা গেছে, এবার থেকে SMS ও হোয়াটসঅ্যাপে অ্যালার্টে টাকা ঢোকার খবর দেওয়া হবে। নতুন মোবাইল অ্যাপ চালু হবে টাকা চেক করার জন্য। SHG মহিলাদের সঙ্গে সংযুক্তিকরণ করার ভাবনা রয়েছে। নতুন ও পুরনো উভয় প্রাপক আবেদনকারীদের জন্য লক্ষ্মী ভাণ্ডার টাকা জুলাই 2025-এ দেওয়া শুরু হবে 7ই জুলাই থেকে। নতুন আবেদনকারীদের ক্ষেত্রে 10ই জুলাই থেকে টাকা আসা শুরু হবে। ভুল থাকলে দেরি হতে পারে, তাই স্ট্যাটাস চেক করুন এবং সময় মতো সংশোধন করুন। লক্ষ্মী ভাণ্ডার নিয়ে সকল খবর জানতে কিন্তু আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আপনারা বুঝতেই পারলেন, যারা যারা নতুন আবেদন করেছেন তাদের কিন্তু জুলাইয়ের 10 তারিখ থেকে 20 তারিখের মধ্যে চলে আসবে এবং পুরনো যারা করেছেন তাদের কিন্তু 7ই জুলাই থেকে 15 জুলাইয়ের মধ্যে চলে আসবে। তো আপনারা কোন আবেদন নতুন না পুরনো সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। আজকে এই ছিল মূল বিষয়। তো আশা করছি ভিডিওটা আজকে আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Jai Hind.